তো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার বাজে যে কাজগুলো আছে, থার্টি ফার্স্ট নাইট যেটাকে বলা হয়, ওইসব থেকে আমাদেরকে বিরত রেখে আল্লাহ এবং তার রাসূলের এই গুণগান শোনাচ্ছেন, হাদিস থেকে আপনারা কথা শুনছেন, সেজন্য একবার আলহামদুলিল্লাহ বলবেন না? চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের অনুষ্ঠানের এই যে মাঝখানে যে জায়গাটা, এটা কি কোনো সমস্যা আছে? এটা সামনের দিক চলে আসলে ভালো লাগতো না চাচা? ঠান্ডা? আচ্ছা যাই হোক, আপনারা এখানে যারা আছেন সবাই কি মদিনায় যেতে চান? হাতে ওঠান তো দিয়ে কারা কারা যেতে চান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ সবাইকে কবুল করুন, চিৎকার করে বলেন আমিন। আচ্ছা, টাকা পয়সা থাকলে কি মদিনায় যাওয়া যায়? এটা চিৎকার করে বলেন না, যাওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কবুল করে, আল্লাহ রাসূল যাকে মহব্বত করে ওই রওজার সামনে নেবেন, সেই একমাত্র জিয়ারত করতে পারবেন। এখন মনের মধ্যে তো একটা আশা আছে আমাদের, আছে না? আছে কি আছে না? আছে। আচ্ছা, মনটাকে উজাড় করে দিয়ে আল্লাহ রাসূলকে ডাকতে পারবেন? মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই শুনেছেন না এটা? অনেক পুরনো একটা গজল। চিৎকার করে মনটাকে খুলে দিয়ে জোরে জোরে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? এই উসিলায় হইতে পারে আপনি আল্লাহ রাসূলের রওজার সামনে যাইতে পারেন। পারেন কি পারেন না? আমি মাইক ছেড়ে দেবো মাঝে মাঝে, আপনারা গাইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটু জোরে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় ছিল যাব মদিনায়। আল্লাহ কবুল করুক। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নাইতে আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্ভব না, আমার আশায় আছে সম্ভব না, করি কি উপায়?
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।